সারাটা দিন বৃষ্টি, সকালবেলা ঘুমে কিনে উঠতে না উঠতেই বৃষ্টিতে। আজকে বৃষ্টির দিনটা কেমন কাটলে হেই আপনি লাগে শেয়ার করুন, তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা বেবাককে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব না করছে হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনা দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। সকাল সকাল উঠতে দেন বাইরে কি বৃষ্টি, তাই মুই বৃষ্টি দেওয়ার লাগে একেবারে ছাদে উঠতে গেছি। ছাদে উঠতে বইয়ে বইয়ে দেখতেছি চারদিকে যে কি বৃষ্টিটাই পড়ে, কারণ বন্যাকালে উঠছি উঠতেই দেখি খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি লেগে বাইরে নেমে একটু মুখও দন জানে। হেই এরপর যাই হোক মুই দুয়ারের সামনে বই মুখ দিছি দিয়ে এবার নাস্তা নাস্তা করে হেই এরপর উঠলাম উপরে। আমি একটু উপরে কম উঠি, কারণ শিয়ারি দিয়ে উঠতে একসের কষ্ট হয় বুঝলেন। কি লিগে জানেন, মগো শিয়ারি হয়েছে যে একটু ভাঙ্গা ওরা দলে হ্যাঁ পারল দিয়ে ব্যথা পাই, এর লিগে আর মুই উপরে উপরে উঠি না। কিন্তু তাও আজকে একটুখানি সুন্দর ভিউ দেখার লেগে উপরে উঠছিলাম, আর এত সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগতে আছে যে ইয়ে কওয়ার কথা না বুঝছেন। দেখেন দি কত সুন্দর বৃষ্টি পড়তে আছে, লগে লগে যত সব পাতা আছে পাতার গার মনে করেন ময়লা ধুয়ে গেছে, সুন্দর রূপ বাইরেছে। আর এইখানে হাঁসগুলোরে দেখেন কত সুন্দর করে বৃষ্টির পানিতে খেলা করতেছে। মুই যদি এমন করে নামতে পারতাম, নামে যদি একটু ভেজতে পারতাম, কিন্তু কেমনে নামবো, কারণ খালি একসাথে জোরে জোরে শব্দ করে ঠাড়া পড়ে। হ্যাঁ মোর করে একসের ডর বুঝেন। আর তাছাড়া মুই বৃষ্টির পানিতে ভিজলে লগে লগে অ্যালার্জি উঠতে যায়, হেলে গিয়েও মুই ভিজতে পারি না। আর এই যে দেখেন টিনের চালের উপরে কেমনে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টিগুলো দেখে খালি মোর একসের গাইতে মনে চায়, রিমঝিমে দাঁড়াতে চায় মন হারাতে এই ভালোবাসাতে তোমাকে ফাঁসাতে। মনে করেন যে একটু ফাঁসাই ফাঁসাই যাই কই বুঝছেন। যাক তারপর আপনি ধরে বৃষ্টি কেয়ার কার ভাল লাগে, মোর কিন্তু মন খারাপ থাকলে মুই বৃষ্টি দেখি তাহলে কিন্তু মোর মন ভালো হইয়া যায়। হেই এরপর এই বিকেলবেলা একটু খরা দিছিলে, হেই এরপর মোরা কয়েকজন মিললে এরপরে এই যে বাইরে হাঁটতে নামছি, দেখছেন যে এখানে বৃষ্টি হয়েছে সকালবেলা আর বিকেলবেলা কত সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতে আছে। তাও একলা একলা নামছি, নামিয়ে একটু ভিডিও মিডিও করতেছিলাম। তবে মনটা মনে করেন একটু একটু খুশি আসলে বোঝেন। হেলি গিয়ে মনে করেন বিকালবেলা সুন্দর করে একটু লিপস্টিক দিয়ে সালাম, কাজল দিয়ে সালাম, মানে স্মোকি I করছিলাম বুঝছেন, একটু সুন্দর করেই মনে করেন সাজছি। জানি না কি লিগে মনে জানি হালকা হালকা একটা রং লাগছিল, এই রঙের লাগেই মনে করেন যে মুই একটু সাজুগুজু করে এবার বিকালবেলা বাইরে এসি করতে বুঝছেন। চারদিকের আবহাওয়াটাও দেখলাম, একটু আডাআডিও করলাম, শরীরটাও ভালো থাকলে মনটাও ভালো লাগলে। আপনারা কারা কারা বৃষ্টির দিন পছন্দ করেন? বৃষ্টির দিনে বয়ফ্রেন্ডের লগে মনে করেন বইয়ে বইয়ে চা কফি খাইতে মজা পান, তারপরে মনে করেন বান্ধবীগুলো আড্ডা মারতে মজা লাগে, এরপর মনে করেন একলা একলা ঘুরতেও মজা লাগে। কার তার এই জিনিসগুলো ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে কইয়ে যাবেন। আর আজকের মতো আপনি মাঝে কিন্তু আমি বিদায় নিতে আসি, দেখা হইবা আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লাইগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।